আমরা আসলেও একটা হতভাগা জাতি, মুখে বলি একটা আর করি আর একটা। মহান আল্লাহ রব্বুল আলামিন এ ব্যাপারে পবিত্র কোরআনের সূরা সফের দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে মুমিনগণ, তোমরা এমন কথা কেন বলো যা নিজেরা করো না? এর মানে হলো আমরা মুখে বলি একটা, করি আর একটা। আপনারা কি জানেন আজ পৃথিবীর সবচাইতে নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, অবহেলিত জাতি মুসলমান কেন? কারণ হলো আমাদের কথায় কাজে মিল নাই। আমরা নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহার মধ্যে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা একমাত্র তোমার ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। আয় আল্লাহ, তোমাকে ছাড়া আমরা কারো সামনে মাথা নত করি না, কারো উপাসনা করি না, কারো দাসত্ব করি না, কারো হুকুম মানি না, শুধুমাত্র একমাত্র তোমার ইবাদত করি। আর এই দুনিয়ার কোন রাজা বাদশা, রাষ্ট্রপতি, শিল্পপতি, কসুরলতি কারো কাছেই আমরা সাহায্য চাই না, একমাত্র তোমারই কাছে সাহায্য চাই। প্রিয় ভাইরা, এই কথাগুলো আমরা নামাজের মধ্যে বলে আবার মাজারের সামনে দাঁড়াইয়া বলি ইয়া খাজা মেরা মতলব কো পুরা কর দে। মসজিদের মধ্যে বলি হে আল্লাহ আমরা তোমার ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। আর মসজিদ থেকে বের হয়ে এই মাজারের সামনে দাঁড়াইয়া বলি, বাবা আমার সন্তান হয় না, তুমি দয়া করে একটা সন্তানের ব্যবস্থা করো। আমার ব্যবসায় খুব মন্দা চলছে, তুমি একটু ব্যবসার উন্নতির ব্যবস্থা করো। আমার বউ রাগ করে বাপের বাড়ি চলে গেছে, বাবা দয়া করে আমার বউটাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করো। আরে আহাম্মক, তোমার বাবার কি কোনো ক্ষমতা আছে নাকি? এই আসমান আর জমিনের একচ্ছত্র ক্ষমতার মালিক হচ্ছে একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন। সেই মহান শক্তিধর পরাক্রমশালী রবকে উপেক্ষা করে ওই মাজারের কাছে গেছো সাহায্য চাইতে। এই সব লোকদের ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আরাফের একশত চুরানব্বই নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে বাদ দিয়ে যাদেরকে ডাকো তারা তো তোমাদের মতোই আমার আর একটা বান্দা। আরে আল্লাহ তাআলা কি সুন্দরভাবে বলছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা আমাকে বাদ দিয়ে যেই সকল মাজারের সামনে মাথা নত করো, যেই সকল প্রাণহীন পাথরের মূর্তির কাছে প্রার্থনা করো, যেই সকল জিন শয়তানের কাছে তোমরা তোমাদের আত্মাকে বিক্রি করে দাও, তারা সবাই তো তোমারই মতো আমার আর একটা গোলাম, আমার আর একটা দাস। আমার হুকুমের বাইরে তারা এক চুলও নড়তে পারে না। হে আমার বান্দারা, তোমরা এতটাই অবুঝ হয়ে গেলে, তোমরা মহাশক্তিধর খোদাকে বাদ দিয়ে একজন গোলামের কাছে, একজন দাসের কাছে মাথা নত করে দিলে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের একশত সাতানব্বই নম্বর আয়াতের মধ্যে আরো বলেন, ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি লা ইয়াস্তাতিউনা নাসরাকুম ওয়ালা আনফুসাহুম ইয়ানসুরুন। অন্যদিকে তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডেকে থাকো তারা তোমাদেরকেও সাহায্য করতে পারে না এবং নিজেরাও নিজেদেরকে সাহায্য করার ক্ষমতা রাখে না।
সুতরাং ইবাদত, দাসত্ব, উপাসনা করতে হবে শুধুমাত্র একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আর একমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে। আল্লাহ ছাড়া অন্য কোনো মাজার, কোন দরগা, কোন জিন্দা পীর, মুর্দা পীর, খাজা বাবা, কেল্লা বাবার কাছে চাওয়া যাবে না। আর এই দামি মাথাটাকে যার তার সামনে নত করা যাবে না, যার তার পায়ে সেজদা দেওয়া যাবে না। শুধুমাত্র আল্লাহ তাআলার কুদরতি পায়েই সেজদা দিতে হবে।